আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সে। মাত্র 3 আনা থেকে আজকে লেজার কাট ব্রেসলেটের কালেকশন আমরা দেখব। নানা রকমের ডিজাইন আমরা কিন্তু দেখতে পারবো। আমাদের সাথে আরিফ ভাই আছে।
আসসালামু আলাইকুম। একেবারে লাইট ওয়েটের ভিতরে যারা ঈদে কেনাকাটা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন অল্প ওজনে, যেহেতু গোল্ডের রেট দিন যাচ্ছে আর বেড়েই যাচ্ছে, শুধু বেড়েই যাচ্ছে, আমার মনে হয় যে 2 লাখ গিয়ে ঠেকবে এরকম একটা পর্যায়ে আসতেছে।
হুম হুম একটু বেশি। হুম হুম আচ্ছা,
তো তাদের জন্য লেজার কাটের গুলো লাইট ওয়েটের ভিতরে অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশনগুলো আসছে।
অনেক সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, তো আমরা সেগুলো দেখবো।
তা আমি 3 আনা থেকে শুরু আছে আমাদের এখানে ওজন।
দেখেন খুবই সুন্দর, দেখেন এগুলো অনেক সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছি,
এটার ওজনটা আমি বলে দিচ্ছি 4 আনা 1 রত্তি।
এটা 4 আনা 1 রতি। আচ্ছা, খুব সুন্দর দেখেন।
থাকুক, এখানে হাতি থাকুক।
আচ্ছা, এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে 4 আনা,
4 আনা। এটা একটু দেখি ভাইয়া, এটা একদম আনকমন লাগছে দেখেন। এটার ওয়েটটা হচ্ছে
এটা 3 আনা 4 রত্তি,
3 আনা 4 রতি, অনেক সুন্দর, 4 আনা কম।
মানে 4 আনার কম।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
এই যে এটা ব্লেড চেন স্টাইলের মতন করছে, ব্রেসলেটটা 6.5 আনা।
6.5 আনা আছে, খুবই সুন্দর,
এত কালেকশন আসছে, ঈদ কালেকশন। যারা ঈদে কেনাকাটা করার চিন্তা ভাবনা করছে আর দেরি না করে চলে আসুন আনন্দ জুয়েলার্সে, কারণ আনন্দ জুয়েলার্সের ঈদের কালেকশন আগেই চলে আসছে।
তারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর এটা। হুম হুম একদম দেখেন অনেক সুন্দর কালেকশন আমরা ঈদের পেয়ে যাচ্ছি।
এই যে
এটার ওয়েটটা হচ্ছে 3 আনা 1 রতি আছে, খুবই সুন্দর দেখেন, সফটের মধ্যে অনেক beautiful দেখেন, অনেক অনেক সুন্দর।
এটা 3 আনা 1 রত্তি, একেবারে সফট সুন্দর, লেজার কাট আছে, 3D design, একেবারে নতুনত্ব। এই যে বাটারফ্লাই ডিজাইন,
বাটারফ্লাই ডিজাইনের এবার দেখছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা তো অনেক কম, এটা হচ্ছে 2.5 আনা ওজন বাটারফ্লাই।
আচ্ছা, এটা হচ্ছে 2.5 আনা ওজনের, অনেক বিউটিফুল। এখানে অনেক অনেক রকমের ডিজাইনস আছে দেখেন।
এই যে এটা 3 আনা থেকে 1 রত্তি কম আছে,
এটা হচ্ছে 3 আনা থেকেও 1 রতি কম আছে। ওকে,
তার মানে আমাদের এখানে 2.5 আনা থেকে শুরু, এখানে 6 আনা পর্যন্ত আছে এই কালেকশনগুলো আছে।
হুম হুম 6 আনা পর্যন্ত আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম। মানে এই ভিডিওতে আমরা সব লাইট ওয়েটের দেখলাম, তাই না? এই যে এটা দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা একটু বলে দেন তো, এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো আমাদের অনেক কালেকশন আছে ভারী ওয়েটের ভিতরে।
এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওয়েট হচ্ছে, এটার ওয়েটও কম আছে, বেশি না, 5 আনা,
আচ্ছা এটা 5 আনা, কি সুন্দর দেখেন, অনেক সুন্দর, বিউটিফুল, একদম লাক্সারিয়াস কালেকশন দেখেন।
5 আনা, একদম ব্র্যান্ড কোয়ালিটি ডিজাইন দেখেন।
তাও আবার এত কমে লাক্সারিয়াস আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা সবাই চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার Uttara North Tower, shop number 202, second floor, sector 7, Dhaka.